নিজেকে ভালো করে জানার জন্য, নিজেকে পর্যালোচনা করার জন্য একাকিত্বের প্রয়োজনীয়তা আছে। মানুষের কখনো কখনো একা থাকা ভালো, কারণ সেই সময়ে কেউ আপনাকে সেভাবে আঘাত করতে পারে না। আমরা এই পৃথিবীতে সবাই একা এসেছি এবং একাই একদিন মৃত্যুবরণ করি। অতএব নিঃসঙ্গতা অবশ্যই আমাদের জীবনযাত্রার একটি অংশ। একাকিত্ব মানুষকে নতুন করে নিজেকে বাঁচিয়ে আবিষ্কার করতে সুযোগ করে দেয়। অসৎ মানুষের সঙ্গ লাভ করার থেকে নিঃসঙ্গতা ও একাকিত্ব অধিকতর শ্রেয়। অবসর সময়ে নিজের সঙ্গকে উপভোগ করার জন্য একাকিত্ব অপরিহার্য। একাকিত্ব তখনই মানুষ অনুভব করে যখন সে নিজের সাথে কথা বলে, কারণ কেউ তখন তার কথা শোনার মতন থাকে না। কখনো কখনো রুটিন মাফিক জীবনের ব্যস্ততার থেকে রেহাই পাওয়ার জন্য একা থাকার প্রয়োজনীয়তা পড়ে। আমি একা থাকা অপছন্দ করি না, কারণ আমি ভিড়ের মধ্যে অন্যতম একজন হতে চাই না।